কম্পাস সিরিয়ালের আমরা আগামী পর্বে দেখতে পারবো বিহান মোনালিসাকে বলেন, কি হলো মোনালিসা, কেকটা কাটো। ও জানো আমাকে এত সুন্দর ফুলের তোড়া আমায় কিন্তু আজ অবধি কেউ কখনো দেয়নি, আমি স্বপ্নেও ভাবতে পারিনি। আমার কিন্তু এই ফুলের তোড়াটা দুর্দান্ত লেগেছে। Thank you so much Monalisa. এই কম্পাস, তুমি জানো তোমার স্পেশাল বন্ধু তোমার জন্য ফুলের তোড়া পাঠিয়েছে। অবশ্যই এই ফুলের তোড়ার সামনে তোমার স্পেশাল বন্ধুর পাঠানো ফুলের তোড়া একদম পিকে। আসলে মোনালিসার মনটা তো অনেক বড়, তাই ওর দেওয়া ফুলের তোড়াটাও অনেক বড়। তোমার স্পেশাল বন্ধুর মন বোধ হয় অতটা বড় নয়, বুঝলে? কম্পাস বলেন, হ্যাঁ আমার বন্ধু আমার মতোই গরিব। বিহান বলেন, কেক যখন কাটাই হচ্ছে তখন তুমি বা বাদ যাবে কেন? তুমিও এসো, কেকটা কাটা হচ্ছে তো এসো, এক পিস কেক তো তোমারও প্রাপ্য তাই না? এসো এসো, দাঁড়িয়ে থেকো না। আরে এসো এসো, দাঁড়িয়ে আসো কেন? আরে ব্যাগটা রাখো তো, এবার কেক কাটা হবেই। কম্পাস বলেন, হ্যাঁ চলুন চলুন কেকটা কাটুন, আমি এই দুটো কাজেই পারদর্শী, কেক কাটিং আর রিটিং। বিহান মনে মনে বলেন, তুমি বুঝতে পারছো না না তুমি কতটা রিয়াসি, তোমাকে কেউ গোলাপ ফুল পাঠিয়েছে বলে তোমার তাতে হেলদেল কিছুই নেই, কেক কাটছো তো? কম্পাস বলেন, কেকটা কিন্তু দারুণ। বিহান স্যার আর মোনা ম্যাডাম সে যেই এনে থাকুক না কেন কেকটা খুব ভালো খেতে, আমি আরেক পিস খাবো। হ্যাঁ। বিহান বলেন, তোমার এত বড় স্পর্ধা, এত দেমাগ, তুমি আমাকে নিয়ে মজা করছো? আমার জন্য ফুল এনেছে, কেক কাটা হচ্ছে, সেটা দেখে কোথায় জেলাস ফিল করবে তা না করে তুমি কেক কেটে খাচ্ছ, তাও আবার আমাকে দেখিয়ে দেখিয়ে। এই ফুলগুলো এখানে কি করছে? ও আচ্ছা, সবার সঙ্গে তুমি যাই দেখাও না কেন তোমারও তার মানে হিংসা হয় কম্পাস ভৌমিক। আর নিজের বন্ধু দেওয়া ফুল আমাকে দিয়ে তুমি সিচুয়েশন ম্যানেজ দেওয়ার চেষ্টা করছো। এই শোনো, কে না কে তোমাকে এই ফুল দিয়েছে, সেগুলো তুমি আমায় দিয়ে সিচুয়েশন ম্যানেজ করার চেষ্টা করছো। তোমার মতলবটা কি বলো তো? তুমি কি ভেবেছিলে আমি বুঝতে পারবো না যে এটা তোমার বন্ধু দেওয়া ফুল? এই ফুল পেয়ে আমি আনন্দে বিগৃত হয়ে যাব। কম্পাস বলেন, কম্পাস ভৌমিকের পক্ষ থেকে বিহান চৌধুরীকে হ্যাপি রোজ ডে। নিন ধরুন, এই ফুলটা আমার নামে এসেছিল, কিন্তু অ্যাকচুয়ালি আমি এটা আপনার জন্য অর্ডার দিয়েছি। ভেবেছিলাম আপনি যখন ঘুমিয়ে থাকবেন তখন আপনার ঘরে এসে ফুলগুলো রেখে যাব, কিন্তু তার আগেই আপনি এই ফুল নিয়ে হাজার রকমের জিনিস ভেবে ফেললেন। না না, অপ্রস্তুত হওয়ার কিছু নেই, ব্যাপারটা আমার কাছে ইন্টারেস্টেড লেগেছে। আপনি রেগে গেছেন দেখে আমার বেশ মজাই লাগছিল। ভালোবেসে কেউ ফুল দিলে সেই ফুল ফেলতে নেই। যাই হোক, এই ফুলটা অন্যের ভেবে ফেলে দেবেন না দয়া করে। আমি তো আর আপনার গার্লফ্রেন্ডের মতো বড় ফুলের তোড়া নিয়ে আসতে পারিনি, আপনার বউ তো গরিব, তাই এই কটা ফুলে আপনার জন্য নিয়ে এসেছি। গুড নাইট, এবার শুয়ে পড়ুন। রোজ ডে ঢং এখানেই ডিলেট। কম্পাসে ডিকেকে বলেন, এই যে মিস্টার, আপনার নাম আমি জানি না, সে আপনি যেই হন না কেন, একটা কথা জেনে রাখুন, কম্পাস ভৌমিক কিন্তু ফাঁকা আওয়াজ করে না। তার একটা নমুনা দেখলাম, এরকম আরো অনেক নমুনা চারদিকে ছড়িয়ে রেখেছি, কিন্তু আপনিও পালাতে পারবেন না। ঝামেলা লাগিয়ে আপনি ভুল করেছেন, আপনার সাহায্যের জন্য কেউ আসতে পারবে না, চেষ্টা করেও লাভ নেই, পুলিশ আসছে, ভালো করে খাতির যত্ন করবে আপনাদের।